এগুলো দেখছেন, এলগুলো দেখতেছেন, এগুলোর কিন্তু নাম্বার দেওয়া আছে। আপনি নিজের কাজ যখন নিজে করবেন সেটার এক্সপিরিয়েন্সটা আপনি কিন্তু অর্জন করবেন। একটা নাট দেওয়া আছে দেখেন, এই নাটটা দেয়া থাকে, এটা হচ্ছে স্টারের মতোই, বাট এল দিয়ে খুলতে হবে। এটার জন্য প্রয়োজন হচ্ছে এই এই ড্রাইভারটা কিনতে হবে আপনাকে, যাদের আছে এরকম, আর যাদের থাকে নর্মালি নাট সিস্টেমই থাকে। তো এটা আমি এখন খুলে নেব। এটা খোলা কিন্তু খুবই ইজি। এটা আচ্ছা, এটা খোলা হয়ে গেছে। এখন দুইটা জিনিস লাগবে। এই যে এগুলো দেখছেন, এলগুলো দেখতেছেন, এগুলোর কিন্তু নাম্বার দেয়া আছে, আঠারো নাম্বার, এটা হলো সতেরো নাম্বার। আমার কাছে এরকম এইখানে অনেক যন্ত্র আছে, হ্যাঁ, যেগুলো কিন্তু সব কাজেই লাগে। এটা হচ্ছে চোদ্দ নাম্বার, সতেরো নাম্বার, এরপরে সব থেকে বেশি ব্যবহার হয় হলো আট নাম্বার, দশ নাম্বার, ঠিক আছে। তো আমি এখন এটা দিয়ে মোবিলের নাটটা খুলবো। এটা কোথায়? একটা তেরো নাম্বার, তেরো নাম্বার আর হচ্ছে বারো নাম্বার, এটা তেরো নাম্বারটাই লাগবে। আচ্ছা, হয়ে গেছে। ওকে, আচ্ছা, এর মূল মূলত এই যে ভিডিওটা দেখালাম, এটার মূল লক্ষ্য হলো যে নিজের কাজটা আপনি নিজেই করতে পারেন। একটু চেষ্টা করতে হবে, হয়তো প্রথম পর্যায়ে ভুল হবে, কিন্তু পরবর্তীতে কিন্তু আপনি সঠিকভাবেই কাজটা করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি নিজের কাজ যখন নিজে করবেন সেটার এক্সপিরিয়েন্সটা আপনি কিন্তু অর্জন করবেন। পরবর্তীতে কোনো ধরনের কোনো সমস্যায় যখন পড়বেন তখন নিজের চেষ্টায় নিজেই সফল হবেন। তো আমি মনে করি প্রতিটা মানুষেরই নিজের কাজ নিজে করা উচিত। যেমন আপনার বাসা বাড়িতে অনেক কাজ থাকে, যেমন ইলেকট্রিকের একটা সুইচ নষ্ট হয়েছে, ফ্যানের রেগুলেটর নষ্ট হয়েছে, আপনার মোটরসাইকেল এটা দৈনিক যেহেতু এটা আপনি ব্যবহার করেন, তো এক্ষেত্রে এটা দৈনিকই একটু মেনটেন্যান্সের দরকার আছে। আসলে সব কাজে যে অন্যের হেল্প লাগবে ব্যাপারটা তো এমন না। আপনার এটা যদি ইঞ্জিনে কোনো সমস্যা হয়, যেটা আমার দ্বারা সম্ভব না, কারণ ওটা করতে গেলে আমার দীর্ঘ প্রশিক্ষণের দরকার আছে। তো দিন শেষে বলতে চাই যে যারা নিজের কাজকে ভালোবাসবে দিন শেষে তারাই সফল হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।